2024 সালে 5 আগস্ট এবং 21 নভেম্বর বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে Sheikh Hasina এবং খালেদা জিয়া এই দুই নেত্রীর রাজনৈতিক জীবনের চূড়ান্ত ফয়সালা টেনে দিল। 75 পরবর্তী সময়ে বাংলাদেশের মুজিবনগর সরকার প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের স্ত্রী সৈয়দা জোহরা তাজউদ্দিনের সাবলীল নেতৃত্বে আওয়ামী রাজনীতির দুর্দিন কাটিয়ে উঠলে 81 সালে দেশে এসে দলের সভানেত্রী হিসেবে Awami league এর হাল ধরেন Sheikh Hasina. ওই সময় হাসিনার রাজনীতিতে প্রবেশ Awami league কে নতুন মাত্রা এনে দেয়। যদিও সেই সময় স্বৈরাচার এরশাদের সামরিক সরকারকে বৈধতা দিতে নির্বাচনে অংশগ্রহণ করে ব্যাপক সমালোচিত হয়েছিলেন তিনি। তবে সেই থেকে অদ্য অবধি দলটির একাধারে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন Sheikh Hasina. পাশাপাশি সব মিলিয়ে 20 বছরের বেশি সময় ধরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন, যা কিনা বিশ্বে যে কোনো দেশে দীর্ঘমেয়াদী নারী নেতৃত্ব। যদিও সর্বশেষ 10 বছরের প্রধানমন্ত্রিত্ব নিয়ে দেশে বিদেশে নানা সমালোচনা রয়েছে। অপরদিকে স্বামী প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর নানান দোলাচালের ভিতর দিয়ে রাজনীতিতে পা রাখা আপাদমস্তক গৃহবধূ Begum Khaleda zia. শুরু থেকেই তিনি আপোষহীন নেত্রী হিসেবে রাজনীতিতে নিজেকে প্রতিষ্ঠা করতে সক্ষম হন, যার শুরুটা হয় স্বৈরাচারী এরশাদের জাতীয় নির্বাচন বর্জনের মাধ্যমে। অর্থাৎ হাসিনা যখন এরশাদের জাতীয় নির্বাচনগুলোতে অংশগ্রহণ করে রাজনীতিতে প্রতিষ্ঠা পাওয়ার চেষ্টা করছিলেন, ঠিক তখন বেগম জিয়া নির্বাচন বর্জনের মাধ্যমে মাঠে থেকে রাজনীতিতে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন এবং তখনকার সামরিক শাসক এরশাদের বিরুদ্ধে আন্দোলনে অনড় থাকায় ওই সময় বেগম জিয়া জাতির সামনে আপোষহীন নেত্রীর তকমা পেয়ে যান। একই সাথে তার সেই আপোষহীনতার কারণে 91-এর জাতীয় নির্বাচনে সবাইকে তাক লাগিয়ে বেগম জিয়ার BNP ভোটে বিজয়ী হয়ে সরকার গঠন করতে সক্ষম হয় এবং বলতে গেলে সেখান থেকেই খালেদা জিয়ার সঙ্গে Sheikh Hasina র রাজনৈতিক বৈরিতার শুরু। ওই সময় হাসিনা সংসদে বিরোধী দলীয় নেত্রী নির্বাচিত হওয়ার পর প্রকাশ্যে ঘোষণা করেছিলেন, খালেদার সরকারকে তিনি একটি দিনও শান্তিতে থাকতে দেবেন না। এখন 91 পরবর্তী প্রজন্মের মনে প্রশ্ন জাগতে পারে, হাসিনা এমন বিদ্বেষপূর্ণ মন্তব্য করলেন কেন? তাহলে কি 91-এর নির্বাচন বিতর্কিত কিংবা প্রশ্নবিদ্ধ ছিল, অথবা কোনোভাবে ওই নির্বাচনের ফলাফলকে ম্যানিপুলেট করে BNP কে ক্ষমতায় নিয়ে আসা হয়েছিল? প্রিয় দর্শক, 91-এর ওই জাতীয় সংসদ নির্বাচনটি তেমন কোনো দোষই দুষ্ট ছিল না, বরং তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিনের নেতৃত্বে গঠিত প্রথম তত্ত্বাবধায়ক সরকার প্রথমবারের মতো বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করতে সক্ষম হয় এবং তখনকার সেই তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষতা ও সফলতা দেখেই পরবর্তীতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য তৎকালীন বিরোধী দলীয় নেত্রী Sheikh Hasina অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলোকে নিয়ে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন আয়োজনের দাবিতে আন্দোলন শুরু করেন।
এবং সেই আন্দোলনের প্রেক্ষিতে এক পর্যায়ে 1996 এর 15ই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করে তা সংবিধানে অন্তর্ভুক্ত করেন Begum Khaleda zia. তারপর তত্ত্বাবধায়ক সরকার গঠনের মাধ্যমে সেই সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে মাত্র 4 কার্যদিবসের মধ্যেই ষষ্ঠ সংসদ ভেঙে দিয়ে ক্ষমতা থেকে নেমে যান তৎকালীন প্রধানমন্ত্রী বেগম জিয়া। ফলে ওই সময়ের সংবিধান রক্ষার নীতিতেও বেগম জিয়ার আপোষহীনতার স্পষ্ট ছাপ লক্ষ্য করা যায়। এমনকি সর্বশেষ দীর্ঘ 16 বছরে নানান জেল জুলুম নির্যাতনের পরেও অদ্যাবধি তিনি সে আপোষহীনতার নীতি অটুট রেখেছেন। অপরদিকে Sheikh Hasina বরাবরই ছিলেন মুখরা চটুল মেজাজের নেত্রী। বেগম জিয়ার থেকে অনেক বেশি শিক্ষিত এবং স্বনামধন্য রাজনৈতিক পরিবারে জন্ম নেবার পরেও Sheikh Hasina র কথাবার্তা এবং আচার আচরণে প্রত্যাশিত গাম্ভীর্য, বিচক্ষণতা, দূরদর্শিতা একদম ছিল না। অপরদিকে বেফাঁস মন্তব্য করে বারবার হাসির পাত্রে পরিণত হয়েছেন। একই সাথে 96 সালে ক্ষমতায় থাকাকালে বলেছিলেন বিরোধী দলে গেলে তিনি কখনোই হরতাল করবেন না, কিন্তু 2001-এ BNP র শাসনামলে 300 দিনেরও বেশি হরতাল দিয়েছিলেন। ওই সময় তিনি আরও বলেছেন 57 বছরের পর তিনি আর রাজনীতি করবেন না। স্বপ্রণোদিত হয়ে তিনি বারবার জাতির সামনে একের পর এক ওয়াদা করে নিজেই তা ভঙ্গ করে গেছেন। উপরন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে জাতিকে নতুন নতুন আজগুবি সব রেসিপি দিয়ে হাস্যরসের জন্ম দিয়ে নিজেকে হাসির খোরাকে পরিণত করেছেন। এইখানে এই দুই নেত্রীর চরিত্রের যথেষ্ট ফারাক। স্লিপ অফ টাং হিসেবে বেগম জিয়া দুই একটি কথা সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ালেও সেখানে হাসিনার প্রায় ডজন খানেকেরও বেশি এরকম স্লিপ অফ টাং কিংবা স্বপ্রণোদিত উক্তি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। কাজে চারিত্রিক বৈশিষ্ট্যে গাম্ভীর্য, দূরদর্শিতা, বিচক্ষণতা এবং দৃঢ়তার দিক থেকে Begum Khaleda জিয়ার ধারে কাছেও থাকবেন না Sheikh Hasina. সর্বশেষ 21শে নভেম্বর সশস্ত্র দিবস উপলক্ষে Sheikh Hasina এমনভাবে বেগম জিয়া থেকে পিছিয়ে গেলেন যা অতিক্রম করার ক্ষমতা কিংবা সুযোগ হাসিনার জীবনে আর কোনোদিনই আসবে না। কারণ 78 বয়সে এসে হাসিনা তার জীবনের মায় কিংবা বন্দি জীবন থেকে নিজেকে রক্ষার জন্য যেভাবে চোরের মতো পিছন দরজা দিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছেন, সেখানে আর কোনোদিন সসম্মানে সেনাকুঞ্জে প্রবেশ করতে পারবেন সেটা হয়তো স্বয়ং Sheikh Hasina ও আর ভাবতে চাইবেন না। অথচ প্রজাতন্ত্র এই বাংলাদেশটিকে তিনি কখনোই নিজের পৈতৃক সম্পত্তির বাইরে অন্য কিছু ভাবতেই পারেননি। তাই এদেশের সব রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছিলেন তার সর্বশেষ শাসনামলে। প্রত্যেকটি দলকে নেতৃত্ব শূন্য করার জন্য ব্যাপক হারে মামলা, হামলা, গুম, খুন করে গেছেন।
তার প্রধান প্রতিদ্বন্দ্বী Begum Khaleda জিয়াকে রাজনৈতিকভাবে শেষ করে দেবার জন্য মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়ে জেলে পড়েছেন নিজের ক্ষমতা বলে। বেগম জিয়া যখন নানান জটিল রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন, নেতারা তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাবার জন্য বারবার আবেদন করে গেছেন, তারপরও হাসিনার মন গলেনি। কারণ তিনি কখনোই বেগম জিয়াকে এই দেশের একজন প্রথম শ্রেণীর নাগরিক ভাবতে পারেননি। তিনি কেবল তাকে নিজের প্রতিদ্বন্দ্বী ভেবেছেন। বেগম জিয়ার বেলায় প্রতিহিংসা থেকে বেরিয়ে আসতে পারেননি। কিন্তু আজ বেগম জিয়া তার অবস্থান ফিরে পেয়ে দেশের সাবেক প্রধানমন্ত্রী হিসেবে সম্মানের সাথে স্বমহিমায় দেশে অবস্থান করছেন। আর হাসিনা যত রকম সব নেতিবাচক উপাধি নিয়ে পলাতক জীবনযাপন করছেন। পাশা উল্টে যাবার অনেক গল্প শুনেছি, কিন্তু এভাবে চাক্ষুষ করার সৌভাগ্য এই ছোট্ট জীবনে হবে জানা ছিল না। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।